আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন দিয়ে লাইভটি শুরু করতে যাচ্ছি। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, আর আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আহ আর আজকে হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি, সবাইকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন। মালয়েশিয়া দেখো দেখো দেখবা, এই যে দেখুন মালয়েশিয়া এখনো ঘুমাচ্ছে না। এই যে মালয়েশিয়া এখনো ঘুমাচ্ছে না। ওই ওই ওয়াও, এখানে থাকো, এখানে থাকো মালয়েশিয়া, এখানে থাকো, এখানে থাকো আম্মু। এই যে, এই যে, উপরে উঠা, উপরে উঠা। এই যে যেখান থেকে দেখছেন একটা লাইক করে দিবেন। ও পড়বা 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 পড়বা, বসো বসো পড়বা আম্মু বসো।
এই যে ডাইনোসর আছে কি?
এই যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা লাইক করে দিবেন এবং যুক্ত হয়ে যান। আজকে আপনাদের সাথে আড্ডা করব, আড্ডা দিব। এই যে দেখতে পাচ্ছেন মালয়েশিয়া এখনো ঘুমাচ্ছে না। এই যে ওয়াও মালয়েশিয়া, আপনারা দ্রুত যুক্ত হয়ে যান। এই যে মালয়েশিয়া আপনাদেরকে কি কি আম্মু
কয় কি কয় কি আমার কাকা কাকি এমনি ফুলি দে, ভাবি কাকি না আর মিছা কথা শুধু ভাই কাকা তো পার না, আমি দিব এমনি।
কি শাহিন ভাই আপনার ভাতিজা কি কয়?
কই কাকা তো কাকি এমনি ফুল দিতে পারে না, আমি দিব।
বুঝে নাই গেছে এটা অন্ধ। ঠিক করে দাও। ও তুমি লাইভ চলতেছে, তোমার এই বুঝলাম বললাম দেখি নাই।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবেন।
এই তুমি ডুক ডুক করে কে?
আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাকে একজন দেখতে পাচ্ছেন, যে প্লিজ কমেন্টে জানান আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিবেন।
হুম।
শুনতে পাচ্ছেন কিনা আমার কথা ক্লিয়ার ভাবে। How are you? I am fine. And you? কি মালয়েশিয়া আমু কি? এই যে দেখুন মালয়েশিয়া চলে আসছে। Yes. আবার ইয়েস বলো আম্মু, ইয়েস ইয়েস।
উপরে উপরে উঠলে পড়ে যাবা, পড়ে ব্যথা পাবা, ব্যথা পাবা, ব্যথা পাবা, ব্যথা পাবা, ব্যথা পাবা, ব্যথা পাবা, ব্যথা পাবা। হ্যাঁ বসে থাকো। ইয়েস, আম্মা কই, আম্মা কই, মজা কত ওই যে দেখুন, এই গাইস দেখুন মালিশা কি করে। হ্যাঁ,
তোর কাকার হাতে ব্যথা, খাইতে পারে না, মেয়েটি খাইতে পারে না মাটি।
ফেস বি আফিউ।
কি হয়েছে?
Face be আফিউ।
করো, কোনো কষ্ট নেই। খারাপ লাগে কিন্তু তিতা খাও না, এই জন্য রিস্ক হয়। সেকেন্ড শোনা।
Jahanara fashion cosmetic লিখেছে, where are you going live from? Still now I live Gazipur district. তুমি কি? হ্যাঁ বুঝতে পারছি। এই যে guys দেখুন, মোগল জায়গা, এই যে মালয়েশিয়া, এই যে, এই যে দেখুন আম্মু, এই যে আম্মু আম্মু আম্মু, এই যে উপরে উঠো না, উঠো না, ব্যথা ব্যথা পাবা, ব্যথা পাবা, ব্যথা পাবা আম্মু, ব্যথা পাবা এখান থেকে। আম্মু রেখে দাও।
এই মুগো দাও, বলজা তুমি এদিকে আসো। আবার
কি রে?
আহ গেছে। এই মাসে দাও, মাসে দাও, তাহলে তুমি নিয়ে দাও।
আসো আমরা যাই, চলো। আল্লাহ হাফেজ, এটা শুনে তাই।
ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।